হরে কৃষ্ণ। ভগবান শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়ে ভারতবর্ষে রাজত্ব করেছিলেন। কিন্তু এই যে বিষয় নিয়ে আপনাদের মধ্যে অনেকের সন্দেহ আছে যে তিনি কাল্পনিক রাজা ছিলেন না সত্যি ঐতিহাসিক রাজা ছিলেন। তাহলে আজকে আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে শ্রীরামচন্দ্রের বংশ তালিকা প্রদান করব, আপনারা সেটা শ্রবণ করুন। শ্রীরামচন্দ্রের পিতার নাম রাজা দশরথ। রাজা দশরথের পিতার নাম অজ, অজের পিতার নাম রাজা রঘু, রাজা রঘুর পিতার নাম রাজা দিলীপ খটবাঙ্গ, রাজা দিলীপের পিতার নাম খটবাঙ্গ, তার খটবাঙ্গের পিতার নাম বিশ্ব সাহা, বিশ্ব সাহার পিতার নাম ইলবিল এবং ইলবিলের পিতার নাম হচ্ছে মূলক এবং মূলকের পিতার নাম অসমক, অসমকের পিতার নাম হচ্ছে সৌদাস, রাজা সৌদাসের পিতার নাম সুদাস, সুদাসের পিতার নাম সবকাম, সর্বকামের পিতার নাম ঋতুপর্ণ, ঋতুপর্ণের পিতার নাম অজদায়ু, অজদায়ুর পিতার নাম শিক্ষদ্বীপ, শিক্ষদ্বীপের পিতার নাম হচ্ছে অম্বরীশ, অম্বরীশের পিতার নাম নাভক, নাভকের পিতার নাম শ্রুতি, শ্রুতির পিতার নাম সুহোত্র, সুহোত্রের পিতার নাম রাজা ভগীরথ। রাজা ভগীরথ হচ্ছে আমাদের ফেমাস রাজা এবং যে মা গঙ্গাকে কী করেছিল, ভারতবর্ষে অবতীর্ণ করেছিল। এবং রাজা ভগীরথের পিতার নাম দিলীপ, দিলীপের পিতার নাম হচ্ছে অংশুমান, অংশুমানের পিতার নাম হচ্ছে অসমঞ্জ, আর অসমঞ্জের পিতার নাম রাজা সাগর, যার কথা রামায়ণে উল্লিখিত হয়েছে। আর তারপর রাজা সাগরের পিতার নাম হচ্ছে বাহু, আর বাহুর পিতার নাম রুরুক, রুরুকের পিতার নাম বিজয়, বিজয়ের পিতার নাম চঞ্চু। রাজা চঞ্চুর পিতার নাম হরিত, হরিতের পিতার নাম হচ্ছে রোহিতম্ব, রোহিতম্বর পিতার নাম হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র পিতার নাম রাজা সত্যব্রত, রাজা সত্যব্রতর পিতার নাম রাজা ত্রয়করণী, রাজা ত্রয়করণীর পিতার নাম হচ্ছে ত্রিধন্য, রাজা ত্রিধন্য পিতার নাম হচ্ছে সুমন, সুমনের পিতার নাম হচ্ছে হস্ত, রাজা হস্তর পিতার নাম হচ্ছে হার্যশ্ব, রাজা হার্যশ্ব পিতার নাম হচ্ছে পৃষ্ঠদর্শ, পৃষ্ঠদর্শ পিতার নাম হচ্ছে ত্রসদস্যু, রাজা ত্রসদস্যু পিতার নাম হচ্ছে রাজা পুরুকুৎস, রাজা পুরুকুৎস পিতার নাম হচ্ছে রাজা মান্ধাতা, আর রাজা মান্ধাতার পিতার নাম হচ্ছে যুবনাশ্ব, রাজা যুবনাশ্ব পিতার নাম হচ্ছে প্রসেনজিৎ, প্রসেনজিতের পিতার নাম হচ্ছে কুশস্য, রাজা কুশস্যের পিতার নাম হচ্ছে হর্যাশ্ব, হর্যাশ্বের পিতার নাম হচ্ছে দুর্বস্য, দুর্বস্য পিতার নাম হচ্ছে কুবালাশ্ব, কুবালাশ্ব পিতার নাম হচ্ছে বৃহদর্শ, আর রাজা বৃহদর্শ পিতার নাম হচ্ছে সাবস্তর, রাজা সাবস্তর পিতার নাম হচ্ছে যুবনাশ্ব, রাজা যুবনাশ্ব পিতার নাম হচ্ছে চান্দ্র, রাজা চন্দ্র পিতার নাম হচ্ছে বিষ্টরাশ্ব, রাজা বিষ্টরাশ্ব পিতার নাম হচ্ছে পৃথু, তো পৃথুর পিতার নাম হচ্ছে অনেন, অনেনের পিতার নাম হচ্ছে রাজা পুরঞ্জয়, রাজা পুরঞ্জয় পিতার নাম হচ্ছে বৈবস্বত, রাজা বৈবস্বত পিতার নাম রাজা বিভীষণ বা সূর্য, আর বিভীষণ কথাটির অর্থ হচ্ছে সূর্য, রাজা সূর্য। রাজা বিভীষণের পিতার নাম ঋষি কাশ্যপ, রাজা ঋষি কাশ্যপের পিতার নাম হচ্ছে ঋষি মরীচি। এইভাবে হচ্ছে আমাদের রাজা শ্রীরামচন্দ্রের বংশ তালিকা আমি প্রদান করলাম। তারপর আপনারা বুঝতে পারছেন আমাদের শ্রীরামচন্দ্র কোনো কাল্পনিক রাজা নয়, ভগবান স্বয়ং ভারতবর্ষে রাজত্ব করতে এসেছিলেন ঐতিহাসিক হিসাবে, এবং সেটা সত্য যে শ্রীরামচন্দ্র একজন সত্যিকারের রাজা ছিলেন, তাদের বংশ পরিচয় আছে। তাহলে আপনারা যারা মনে করছেন যে রাজা শ্রীরামচন্দ্র কি একজন কাল্পনিক ছিলেন, এই ঘটনা কি সত্য ছিল, তাহলে তাদের মনের ভুলগুলো আপনারা শুধরে নিন। কারণ আপনারা জানুন যে রাজা শ্রীরামচন্দ্রের একজন ঐতিহাসিক সত্য রাজা ছিলেন, ঠিক আছে।
যেহেতু তার বংশ তালিকা আছে, তার মানে তিনি যে ছিলেন তার একটা প্রমাণিত আছে শাস্ত্রগত রূপে, ঠিক আছে। জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় সীতামাতা কি জয়, জয় ভ্রাতা লক্ষ্মণ কি জয়। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন এবং সবাইকে জানতে সাহায্য করবেন যে শ্রীরামচন্দ্র আসলেই একজন সত্যিকারের রাজা ছিলেন, ঠিক আছে। তার বংশ পরিচয় কী ছিল সেটা সকলকে জানতে সাহায্য করবে এই ভিডিওটি শেয়ার করবার মাধ্যমে। হরি বল।